লাল শাকটা কেন জানি আমার অন্য সব শাকের থেকে একটু বেশি পছন্দ। লাল শাকটা আমার সব সময়ই অনেক পছন্দের একটা শাক। তো এই যে লাল শাকগুলো আমি কেটে নিয়েছি, এবার ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বেশ কয়েকদিন পর একটা নতুন বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমি শাকটা সেদ্ধ করে নিয়েছি। এরপর এই তো তেলে রসুন আর শুকনো মরিচ দিয়ে এরপর এই যে শাকগুলো দিয়ে দিলাম। আর শাকে আগে থেকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তবে আজকের লাল শাকটা খুব একটা লাল ছিল না, একটু হালকা কালার। তবে লাল থাকলে লাল শাকটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এই যে লাল শাকটা কিন্তু আমি ভাজি করে নিলাম। এরপর রান্না করব মাছ রান্না। তো এখানে আমি এই তো মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এই যে মাছ ভাজিটাও হয়ে গেছে, সাথে কচুর মুখে এখানে ভাপ দিতে দিয়েছি। কচুর মুখে দিয়ে মাছটা রান্না করব আজকে। তো এখানে এই যে আমি এখন রান্না করব মিষ্টি কুমড়া, পুঁই শাক আর চিংড়ি দিয়ে একটা তরকারি। এই তরকারিটা আমার কাছে খেতে অনেক মজা লাগে। তো এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে একটু কষানো হয়ে গেলে এবার মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। আর এই তিনটা সবজি কিন্তু অ্যালার্জির, যাদের অ্যালার্জি আছে তারা তো এটা আসলে খেতে পারবে না। তো আমার কাছে তো অনেক ভালো লাগে এই তরকারিটা। পুঁই শাকটা খুবই টাটকা ছিল, একদম নরম। আসলে এখনকার পুঁই শাকগুলো খুবই সুন্দর। তো এই যে আমি পুঁই শাকটাও এখন দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো মতো এটা কষিয়ে রান্না করব। এই দুই সবজি কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না, পুঁই শাক দিয়ে যে পানি বের হবে ওটাতেই রান্নাটা হয়ে যাবে। তো এই যে পুঁই শাক, মিষ্টি কুমড়া আর চিংড়িটা এখন ভালো মতো একটু কষিয়ে নিব সময় নিয়ে। আর এই তরকারিটা কিন্তু দেখতেও অনেক ভালো লাগে, সবুজ হলুদ বেশ ভালো লাগে। তো এই যে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়াটা একটু মোটা করে কেটেছি, এর কারণে ভালো মতো সেদ্ধ হয়নি, এর কারণে সামান্য পরিমাণ পানি দিয়ে এই যে এখন রান্নাটা করে নিব। তো এই তরকারিটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে গেছে, এবার আমি মাছটা রান্না করে নিব। তো আমি এখানে মাছ রান্নার জন্য এখানে বাটা মশলা সব কিছু দিয়ে দিয়েছি। এখানে জিরা বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ আছে, আর সাথে এই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এই যে কচুগুলো ভাপ দিয়ে রেখেছিলাম, কচু দিয়ে দিলাম। কচুমুখির তরকারি তো আমার অনেক পছন্দ, তো অনেক দিন পর কচুমুখির তরকারিটা রান্না করলাম। তো এই যে এখন কচুমুখিটা ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো কচুমুখিগুলো খুব সুন্দর ছিল, অল্পতেই সেদ্ধ হয়ে গেছে। তো পানি দেওয়ার পর এরপর আমি এখানে মাছগুলো দিয়ে দিব। তো আমি একটা একটা করে সব মাছ এর ভিতর দিয়ে এই যে তরকারি কিন্তু বলক উঠে আসছে, তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো এই যে কচুমুখির তরকারি এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে। তো এই যে দুপুরে রান্না বান্না শেষ, এখানে যে মিষ্টি কুমড়ার তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।